ক্ষয়ক্ষতির পরিমাণ এত ভয়াবহ যে 22-এর বন্যা যতটা ভয়াবহ ছিল, সিলেটের বন্যা এটা তার চাইতে কোনো ক্রমে কম নয়। এই বন্যা শুধু এই ফেনী নোয়াখালী এলাকা নয়, সিলেট এলাকাতে ইতিমধ্যে প্লাবন শুরু হয়ে গেছে এবং অনেক অঞ্চল ইতিমধ্যে প্লাবিত হয়ে গেছে। আমরা এখানে আনন্দ বা ফুর্তি করতে আসিনি, আমাদের বুক ভরা ব্যথা আছে ভাই। আপনারা যারা আসছেন, আপনারাও কষ্ট করে এসছেন, নিশ্চয়ই আপনাদের সে ব্যথার জায়গা থেকে আপনারা এসছেন। অতএব আমরা চেষ্টা করব এই জায়গাতে যতক্ষণ থাকি আমরা আল্লাহর কাছে দোয়া করব মনে প্রাণে, আল্লাহ যেন তাদের কষ্ট লাঘব করে দেন। আর আমাদের প্রিয় দেশটাকে আল্লাহ তাআলা এতটা স্বাবলম্বী করে দেন যে কোনো বাঁধের পানি এটা যেন আমাদেরকে আর ডোবাতে না পারে। আমরা যেন বাঁধের পানি এটাকে মোকাবিলা করার জন্য তার চেয়ে বড় বাঁধ দেওয়ার শক্তি সামর্থ্য আল্লাহ যেন আমাদেরকে দান করেন। আমাদের দেশের মানুষের প্রতি বছরের এই কষ্ট আমাদের আর ভালো লাগে না। আমরা প্রতি বছর ত্রাণের প্যাকেট করতে চাই না, আমরা চাই যে এই পরিস্থিতির অবসান হোক। তো আল্লাহ তাআলার কাছে দোয়াও করতে হবে, আমাদের চেষ্টা অব্যাহত থাকতে হবে। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করতে চাই, আপনারা দরুদ এবং আমলের মাধ্যমে এখানে আপনাদের অবস্থানটা আপনারা কন্টিনিউ করতে থাকেন। ইনশাআল্লাহ ওখানে যখন কাজের সুযোগ পাবেন তখন কাজ করবেন। অতএব আমি এখন যেহেতু আমাদের যারা ডোনেশন দিয়েছেন, ডোনাররা আছেন, তাদের উদ্দেশ্যে আমরা কিছু কথা বলবো। অতএব এই টাইমটাতে আপনারা যদি সহযোগিতা না করেন তাহলে বদনামিটা আপনার ব্যক্তির হবে না, বদনামিটা হবে আস-সুন্নাহ ফাউন্ডেশনের। মানুষ দেখবে যে বিশৃঙ্খলাটা আস-সুন্নাহ ফাউন্ডেশন এখানে হচ্ছে, আপনি এখন আস-সুন্নাহ ফাউন্ডেশনের পরিবারের সদস্য। এজন্য মেহরবানি করে লাইভ শেষ হওয়া পর্যন্ত সবাই বসবেন, কেউ দাঁড়াবেন না। লাইভ শেষ হয়ে গেলে আমি এসে আপনাদেরকে বলবো আপনারা দাঁড়ান, নারে তাকবীর দেন, কিন্তু তার আগ পর্যন্ত কোনো আওয়াজ দেওয়া যাবে না, সবাই চুপচাপ বসতে হবে। হেল্প করবেন তো ইনশাআল্লাহ। কিন্তু এখন যারা দাঁড়ায় আছেন তাদের কি হবে? আপনারা কি আয়না ঘরে যেতে চাচ্ছেন ভাই? আয়না ঘরে যেতে না চাইলে বসেন ভাই, বসেন। হ্যাঁ, এখন তো হুড় করে দৌড় দিবে। আচ্ছা, ভাই, এই সাইড থেকে যারা এই সাইডে আছেন আপনারা একটু দাঁড়ায় ওই সাইডে যান, আনুমানিক 50-60 জন, 100 জন। আপনারা ওই দিক থেকে না তো, এই এক সাইড থেকে যান। হ্যাঁ, এক সাইড থেকে যান, এক সাইড থেকে যান, যান এই বরাবর সবাই চলে যান। ভাই আপনি উঠে যান, ইয়াংম্যান আপনি উঠেন। হ্যাঁ, এই লাইনটা আরো আরো লাগবে না, আরো লাগবে তো। সোজা সোজা এই বরাবর, এই বরাবর সোজা যারা আছেন তারা, হ্যাঁ তানভীর, সোজা যারা আছে এদেরকে উঠে গেল। আচ্ছা, আমাদের ড্রাইভিং স্কুলের শেড আছে, আপনারা জানেন আস-সুন্নাহ ফাউন্ডেশনের বেশিরভাগ কার্যক্রম তরুণদেরকে ঘিরে, আপনারা জানেন সেটা। আস-সুন্নাহ ফাউন্ডেশনের যত কার্যক্রম আছে এর বেশিরভাগই হলো তরুণদের জন্য। আমাদের বাড্ডা সাঁতারকুলে আস-সুন্নাহ স্কিল ডেভেলপমেন্ট ইনস্টিটিউটের এখানে 325-325টি কম্পিউটার ল্যাব বিশিষ্ট ট্রেনিং সেন্টারে ট্রেনিং দিয়ে যুবকদেরকে চাকরি দেওয়ার এই কার্যক্রম আমাদের গত কয়েক মাস ধরে চলছে। 12টা ব্যাচ ইতিমধ্যে প্রশিক্ষণ নিয়ে তাদের চাকরি হয়ে গেছে এবং অলমোস্ট 100%, এক দুজন প্রতিটা ব্যাচে বাদ থাকে আর বাকি সবার আলহামদুলিল্লাহ চাকরি হয়ে যায়। আমাদের এই জায়গাতেও ওই সাইডে একটা শেড আছে যেখানে আমরা ড্রাইভিং ট্রেনিং স্কুল, শেফ প্রশিক্ষণ স্কুল এবং আরো কয়েকটা ট্রেনিং আছে আমাদের। এই ট্রেনিং এর যারা প্রশিক্ষণার্থী তাদেরকে রাখবার জন্য একটা শেড তৈরি করেছি। সেই শেডের ওখানে আমাদের আজকে যে মালটা চলে যাবে দুর্গত এলাকাতে, শুকনা খাবার, চিড়া মুড়ি, সেটা সেখানে প্রস্তুত হচ্ছে। আর এখানে যেটা প্রস্তুত হচ্ছে সেটা হলো ভারী খাবার। তো ওখানে আমাদের 30 জন মানুষ লাগবে। 30 জন কারা কারা যাবেন হাত তোলেন? এত লোক তো লাগবে না, তাহলে আমরা একটু সিস্টেম করি। হ্যাঁ হ্যাঁ, এদিক থেকে যারা আছেন এই বরাবর আপনারা একটু সরে যান, আপনারা ওই সাইডে চলে যাবেন, বাকিরা বসেন, বাকিরা বসেন। তুমি দাঁড়ায় যাও, মাঝখানে দাঁড়ায় যাও, এরপর আর লাগবে না। হ্যাঁ হ্যাঁ, এই 30 জনকে একজন নিয়ে যাও, শেডে কে নিয়ে যাবে? এ ভাই স্কিলের একজন ওনাদেরকে শেডে নিয়ে যাও। একজন নেতৃত্ব দাও, কে যাবে? এ বাবুয়ালা ভাই, এই তুমি হ্যাঁ ইয়াতে শেডে 30 জনকে নিয়ে যাও। ভাই ওনার সাথে 30 জন নিয়ে যান। ভাই সবাই যেভাবে কাজে আছে এভাবেই থাকবো, ঠিক আছে না? এখানে কেন আপনারা আসছেন? কি কাজ আপনাদের? আমি খুবই ব্যথিত আপনাদেরকে দেখে। আপনারা এখান থেকে প্লিজ সরে যান। কাজ।
কি করবেন? খেজুর কই? হ্যাঁ, রিসোর্স লাইভ দিছি না, মোবাইলে চার্জ নাই, মানে ভিডিও করি। ওসমান ভাই পাওয়ার ব্যাংক আছে বাইরে, কিছু বলার নাই, মন নাই। রাত সারা রাত চার্জ দিছি 20,000। রেকর্ড।
আসসালামু আলাইকুম। ভাই, মেহেরবানি করে সবাই মুখের আওয়াজ একদম বোমার মতো বন্ধ রাখতে পারি? মোবাইলগুলো সাইলেন্ট করে সবাই সব কিছু কাজে না। আমরা একটু লাইভে যাব, দুইটা জিনিস আপনাদের সহায়তা লাগবে। এক নম্বর হলো সবাই চুপ থাকবেন, আর দ্বিতীয়ত হলো কেউ আমার দিকে তাকাবেন না, আপনি কাজে থাকবেন। আপনি যদি ফাঁকি ঝুঁকি দেন মানুষ মনে করবে।